Welcome to my channel. আজকে একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কাছে না, হ্যাঁ কাছে যায় না, নো নো, দূর থেকে।
চলো কোথায় যাচ্ছি, কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো। চল পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই হলো ব্যাপার।
Welcome to দাদা বৌদি হোটেল। দাদা বৌদি এটা হলো পুরনো বিরিয়ানির দোকান, যেটা এখন নতুন করে সুন্দর করে সাজিয়েছে।
দেখো,
আজকে আমাদের ডেস্টিনেশন হলো দাদা বৌদি বিরিয়ানি Barrackpore।
Hi friends, good morning. দেখো আজকে যদিও এখন মর্নিং আর নেই, দুপুর হয়ে গেছে প্রায়। এখন বেরিয়েছি আমরা, কোথায় যাচ্ছি ডেস্টিনেশন খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, তো সেটা দেখাবো, চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে দেখতে। একটা নতুন জায়গায় যাচ্ছি। তো দেখো, তো দেখো সামনে যে সাদা রঙের মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হলো অনুকূল ঠাকুরের আশ্রম। মামা এটা কি জল?
হ্যাঁ, দূর দিয়ে দেখো।
দূর থেকে দেখো জল।
হ্যাঁ, কত জল।
সে মামা আজকে প্রথম লঞ্চে উঠবে।
হ্যাঁ, ওই এখান থেকে জল দেখা যাচ্ছে।
হাই, হ্যাঁ এখানে জল দেখা যাচ্ছে। ওটা আসছে, ওটা আসলে তারপরে আমরা পার হব। আজকে মাম্মা ফার্স্ট টাইম লঞ্চে উঠছে, তো সে সো এক্সাইটেড। ভাল লাগছে মাম্মা? হ্যাঁ ভাল লাগছে। হাই, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি এখন আমরা। আহ খুব মজা হচ্ছে। মাম্মা আজকে প্রথম লঞ্চে উঠেছে, গঙ্গার উপর দিয়ে প্রথম যাবে, সেজন্য খুব আজকে এক্সাইটেড সে। তো চলো যেখানে যাচ্ছি গিয়ে তারপরে দেখাচ্ছি। আরো অনেক কিছু ভেহিকলস এ করে আজকে যেতে হবে, অনেকটাই দূরে যাচ্ছি। চলো দেখতে থাকো। এই যে সামনে যে দেখো এটা লাল মতো দেখাচ্ছে, ওইটা হচ্ছে বারো মন্দির সোদপুরের। এটা আমরা রয়েছি এখন কোন্নগর, এটা কোন্নগর ঘাটে। কোন্নগর ঘাট পেরিয়ে যাবো এখন সোদপুরে। এটা হলো সোদপুর বারো মন্দির। আর ওই পাশে দেখো সাদা যে মন্দিরটা দেখাচ্ছে, এটা হলো সোদপুরের অনুকূল ঠাকুরের আশ্রম। আর ওই পাশে দেখতে পাবে ঘাট রয়েছে, সোদপুরের ঘাট। আমরা এখন যাচ্ছি সোদপুরে, তারপর ওইখান থেকে আবার কোথায় যাব সেটাও তোমাদের দেখতে পাবে।
আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা এখনও আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে ওঠেনি তারা অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে ওঠো, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো। তো চলো দেখতে থাকো, আজকে একটা নতুন এক্সাইটিং ভিডিও নিয়ে চলে এসেছি। চলো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা চলে এসেছি একটা সোদপুর ফেরিঘাটে, যেটাকে পানিহাটি ফেরিঘাট বলা হয়। এটা হচ্ছে পুরোনো ফেরিঘাটটা, আর তার ঠিক পাশেই রয়েছে এখন নতুন একটা ফেরিঘাট বানিয়েছে, যেটা এখনও চালু হয়নি। এটা চৈতন্য মহাপ্রভুর মন্দির। এটা জুন মাসেতে এখানে বিশাল বড় একটা উৎসব হয়, চিরন মেলা বলে বিখ্যাত।
আমরা চলে এসেছি এখন সোদপুর স্টেশনে, এখান থেকে ট্রেনে ধরবো। তো এখানে কতক্ষণ ধরে সোদপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ট্রেন অ্যানাউন্স করেছি প্রচুরক্ষণ আগে, অনেক ট্রেন চলে গেল, তবু এই ট্রেন আর আসছে না। আলটিমেটলি ট্রেন ঢুকছে, তখন বাদে ট্রেন ঢুকছে ব্যারাকপুর লোকাল। তো চলো এই ট্রেনটা ধরে যাচ্ছি। আর দেখো ব্যারাকপুর স্টেশন চলে এসেছি। তো দেখো ব্যারাকপুর স্টেশন। এবার অনেকেই হয়তো বুঝতে পারছো কোথায় যাচ্ছি, আর থাম্বনেল দেখে লোকে বুঝতেই পারবে হয়তো কোথায় যাচ্ছি। তো চলো দেখো কোথায় যাচ্ছি আমরা। স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, স্টেশনের প্রায় কাছেই, এখান থেকে হেঁটেই চলে যাব। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো স্টেশনের বাইরে এরকম প্রচুর লস্যির দোকান, খুব সুন্দর এখানে লস্যিগুলো পাওয়া যায়। বাসটা যেখানে দাঁড়িয়ে আছে এটাই হলো স্টেশন, ব্যারাকপুর স্টেশন। তো দেখাও যাচ্ছে, দেখো এই লাল বিল্ডিংটা, যে ব্যারাকপুর স্টেশন। এই যে লাইনটা পুরো সামনেই রয়েছে দাদা বৌদির বিরিয়ানি। আর এই দেখো পুরো লাইনটা, এটা ওইখানে জন্যেই। দেখো এখানে ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির এতটাই ভিড় যে কত আমরা অনেকক্ষণ ধরে লাইনে রয়েছি, এখনো লাইন চলছে, জানি না কখন ঢুকতে পারবো। তো দেখি কতক্ষণে ঢুকতে পারি সেটাও দেখতে পাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, বিশাল লম্বা লাইন পড়েছে। তো দেখো তবে এখানে প্রচন্ড ধুলোর মধ্যে দাঁড়াতে হচ্ছে, এখানে কাজ হচ্ছে, একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেই কাজে প্রচন্ড ধুলো এখানে।
তো ফ্রেন্ডস দেখো অলমোস্ট এক ঘন্টার কাছাকাছি হতে যাচ্ছে, এতক্ষণে আমরা সবে এর সামনে এসে পৌঁছালাম। এখনো কখন ঢুকতে পারবো জানি না, এখনো সামনেটা অনেকটা লম্বা লাইন রয়েছে। আর আমরা ছিলাম অলমোস্ট স্টেশনের কাছাকাছি, লাইন দিয়েছি। এখানে পার্সেল কাউন্টার আলাদা আছে, আর যেহেতু যারা বসে খাবে তাদের জন্য এই লাইনটা। আর এই দেখো এই পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, এখানেও গাড়ি পার্কিং এর একটু ব্যবস্থা আছে। যারা গাড়ি নিয়ে আসবে তারা এই হোটেল সামনে গাড়ি পার্ক করতে পারবে। তো চলো এরপরে আবার ভেতরে গিয়ে দেখা হচ্ছে, কতক্ষণে আমরা ভেতরে ঢুকতে পারি সেটা তোমাদের জানাচ্ছি। দেখো এখান থেকে পার্সেল কাউন্টার, এখানে যারা পার্সেল করতে চাও তারা এখান থেকে এসে সাথে সাথে পেয়ে যাবে। এখানে দেখো বিরিয়ানি পার্সেল হচ্ছে। অলমোস্ট আমরা গেটের প্রায় সামনেই পৌঁছে গেছি। আর এখানে দেখো বিরিয়ানি প্যাক হচ্ছে, তো বিরিয়ানির গন্ধে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগছে না, এত জোরও খিদে পেয়ে গেছে, দাঁড়িয়ে আছি প্রচুর সময়। তো যারা আসবে তারা সেরকম হাতে সময় নিয়ে আসবে, কারণ প্রচন্ড ভিড় আছে। দেখো অলমোস্ট এখানে আবার সেই স্টেশন অবধি লাইন চলে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। তো যারা আসবে তারা এরকম সময় নিয়েই আসবে। দেখো এখানে কি সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে, গণেশের মূর্তি রয়েছে ঠিক গেটের কাছে। আমরা ঢুকেছি প্রায় প্রায় মানে বলবো এক ঘন্টা হয়ে গেছে, ঘন্টা পরে আমরা লাইন দিয়ে এলাম। তো আমাদের মাটন বিরিয়ানি বলা হয়েছে, মাটন বিরিয়ানি দিও। তো দেখো মাটনটাও বেশ বড় দিয়েছে, আর এটা দেখো একটু চর্বি পোর্শনটাই আছে। তো চলো দেখি টেস্ট করে। তো দেখতেই পাচ্ছ, তো টেস্ট হুম খুবই সুন্দর, আর মাটনটাও খুব ভালো, একদম সুন্দর মাটন গলে গেছে। তবে আলুটা বিশাল বড় একটা আলু দিয়েছে, যদিও আমি একদমই আলু খেতে পছন্দ করি না। বেশ ভালোই। চলো খাওয়াটা তাড়াতাড়ি শেষ করে কথা বলছি আবার। ও এর সাথে একটা আমরা নিয়েছি চিকেন চাপ। যে দেখো এর সাথে আমরা একটা চিকেন চাপ নিয়েছি, এটাও টেস্ট করে পরে বলছি। এখানে মাঝখানে ইন্টেরিয়ার রুফটপটা খুব সুন্দর। হ্যাঁ মা বলো। হাই, হ্যাঁ তুমি খেয়েছো? কেমন হয়েছে খেতে একটু বলে দাও। ভালো হয়েছে? হ্যাঁ।
চলো অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া চলছে। টেস্ট সত্যি খুব সুন্দর হয়েছে, এটা বলার কথা নয় কিছু, টেস্টটা তো ভালোই হবে। করে দেখো এখানে এটা চিকেন চাপ নেওয়া হয়েছে, চিকেন চাপটাও দেখো খুব সুন্দর, একদম নরম আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো দেখো চিকেন চাপটা খা, তো দেখো চিকেন চাপটাও খুব সুন্দর হয়েছে, খুব নরম, হুম খুব সুন্দর খেতে হয়েছে। আর মানে এখানকার খাবার তো বলার কথা নয় যে খুব সুন্দর হবে। আর অ্যাটমসফিয়ারটাও খুব সুন্দর, পরিষ্কার, খুব সুন্দর জায়গাটা করেছে এটা। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, যারা আসোনি তারা অবশ্যই এসো। চলো তো অলমোস্ট যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো জায়গাটা খুব সুন্দর।
দেখো ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি এতটাই বিখ্যাত এবং টেস্টও খুব সুন্দর, যেখানে অনেক দূর থেকে লোকে আসে।
এই যে দেখো দাদা বৌদির বিরিয়ানি ব্যারাকপুরে, এই যে লাইন দেখো, তো রাস্তার ধারে না দাঁড়িয়ে ছবি তোলাটাও খুব চাপের, এই হলো ব্যাপার। তো এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে, এখনো দেখো লাইন, এখনো দেখো এরকম লাইন। এরাও এখন মোটামুটি এক ঘন্টার আগে কেউ ঢুকবে না। হ্যাঁ দেখো এখনো এসে সব দাঁড়াচ্ছে লাইনে।
পারলে সবাই এসো এখানে এসে বিরিয়ানি টেস্ট করে যেও খুব।
তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো এটা পুরো তো মেন রাস্তা, বিটি রোডের মেন রাস্তা, এই জন্য দেখো খুবই ভিড় আর রাস্তাটাও একটু খারাপ। তো দেখতেই পাচ্ছ এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, এখনো যা লাইন, প্রচন্ড ভিড়। তো <clears throat> দেখতে পাচ্ছ এখানকার মানে এতটাই পপুলার জায়গা যে প্রচন্ড ভিড়, প্রত্যেকটা ব্যানার গুলো দেওয়া রয়েছে। ওই যে টোটোটা দাঁড়াচ্ছে, আর এই পোস্টের দেখো এইটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন, ওই দেখা যাচ্ছে দেখো ব্যারাকপুর স্টেশন। আর ঠিক দেখো তার পাশেই দেখো এখানে ব্যানারটা ঝুলছে, ওই টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওটা হলো দাদা বৌদির বিরিয়ানি, মানে একদম পাশে। কি সুন্দর সুন্দর ফুলের বুকেগুলো সাজানো রয়েছে। স্টেশন, ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছ, বেরিয়েই দেখো মেন রাস্তাটা, ঠিক তার ডান দিকে তাকালেই দেখতে পাবে দাদা বৌদির বিরিয়ানি, যেখানে শুধু বিরিয়ানি পাওয়া যায়। যে ফ্ল্যাটের এটা রয়েছে কনস্ট্রাকশনটা, তার নিচেই। আর দেখো সোজা তাকালে দেখো ওই সামনে দেখো লাল রঙের লেখাটা রয়েছে দাদা বৌদির বিরিয়ানি বলে।
এই যে এইটাতে সব রকমের পাওয়া যায়, শুধু বিরিয়ানি না, সব রকম খাবারই পাওয়া যায়। এটা দাদা বৌদির রেস্টুরেন্ট। আর এইটা হলো দাদা বৌদির শুধুমাত্র বিরিয়ানি। তো চলো আমাদের খাওয়া কমপ্লিট। এবার <clears throat> স্টেশনে এসছি। এই হলো ব্যারাকপুর স্টেশনে। আবার দেখো এখানে কি সুন্দর সুন্দর সব কানের বিক্রি হচ্ছে। কত করে গো কানের গুলো?
তিরিশ আছে, চল্লিশ আছে,
এই ওপরের গুলো
উপরেগুলো চল্লিশ পঞ্চাশ, নিচের
গোল্ডেন আছে এরকম বড় ঝুমকো?
গোল্ডেনের মধ্যে এইগুলো হবে মাল্টি কালারের,
না না, এই বড় ঝুমকো গুলো
সব সিলভারের কালারই বেশি চলে, আর নিচের গুলো গোল্ডেন হবে,
নিচে এরকম বড় ঝুমকো নেই।
গোল্ডেন
না না, ওরকম বড় ঝুমকো চাইছিলাম।
এরকম হবে রিংয়ের মধ্যে।
যাই হোক, খুব সুন্দর। তো চলো এই যে স্টেশন, আমরা আবার স্টেশনে যাচ্ছি, ট্রেন ধরবো। তো নেক্সট ডেস্টিনেশনটা কোথায় আবার বলছি, কোথায় যাব, চলো দেখতে থাকো। ব্যারাকপুর থেকে আমরা আবার ট্রেন ধরেছি শিয়ালদা দিকে। ট্রেন মোটামুটি ভিড়ই রয়েছে, দাঁড়িয়েই যাচ্ছে। তো চলো দেখো এটা সোদপুর ঘাট। দেখো ঘাটে কি সুন্দর এখানে বসার জায়গা রয়েছে। তো এই সামনে যে লাইটটা দেওয়া রয়েছে দেখো পুরো সারি দিয়ে। দেখো ওইটা হলো কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যেটা, সেটাই হচ্ছে। দেখো এখানে সুন্দর লাইট দিয়ে। এটা বিকেলে বন্ধ হয়ে যায়, কিন্তু সন্ধ্যের পর দেখো আলোটা দিয়েছে, কিন্তু সন্ধ্যের পর খোলা থাকে না। দেখো লঞ্চ আসছে, এই লঞ্চেই আমরা পার হব এখন। তো ফ্রেন্ডস আজকের মতো ঘোরা কমপ্লিট। তো এখন বেরিয়েছি, দেখো ওখানে লাইন দিয়ে দিয়ে আমাদের পুরো সন্ধ্যে হয়ে গেছে।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো চলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব।